নমস্কার, কেমন আছেন সবাই? দেশ দুনিয়ার এই কঠিন পরিস্থিতিতে ভালো থাকা আমাদের পক্ষে সত্যিই দুষ্কর।
সেই চেনা কণ্ঠস্বর, AI প্রযুক্তির নয়া চমক।
আখড়া হয়ে যাচ্ছে রাজ্যটা।
ডিজিটালি ভোট প্রচারে এলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য।
আমরা রাজ্যটাকে সুন্দর করে সাজিয়ে তুলছিলাম।
সোশ্যাল মিডিয়া জুড়ে তোলপাড়। শনিবার সিপিআইএম এর তরফ এমনই একটি ভিডিও পোস্ট করা হয় হয়েছে।
শিল্প হবে, কৃষির উন্নতি হবে, ছোট ছোট ছেলে মেয়েদের চাকরি হবে।
অবিকল সেই কণ্ঠস্বর, গাল ভর্তি পাকা দাড়ি, চেনা মুখ। রাজ্যের শাসক থেকে শুরু করে কেন্দ্রের বিজেপির বিরুদ্ধে তার গলায় সমালোচনা শোনা যায় ভিডিওতে।
ওদিকে কেন্দ্রের ক্ষমতা দখল করে বসে আছে দাঙ্গাবাজ বিজেপি, দুর্নীতিগ্রস্ত বিজেপি।
বাম কর্মী সমর্থকদের লোকসভা নির্বাচনের মধ্যে নতুন উপহার তুলে ধরা হলো সিপিএম এর তরফে।
নোটবন্দি করল,
বর্তমান রাজ্য রাজনীতির অবস্থা নিয়ে বিশেষ বার্তা দিলেন তিনি।
কর্পোরেটদের যথেচ্ছ তোষণ, এখন ইলেকটোরাল বন্ডের মতো দুর্নীতি।
তার গলায় উঠে এলো গত কয়েক মাসে নির্বাচনী আবহে ভেসে ওঠা নানা প্রসঙ্গ। ভিডিওর শুরুতেই বুদ্ধদেব ভট্টাচার্যর AI অবতার জানতে চাইলেন, কেমন আছেন সবাই, দেখুন ভিডিও।
দাম বাড়ছে নিত্য প্রয়োজনীয় জিনিসের, ধুঁকছে অর্থনীতি। নমস্কার, কেমন আছেন সবাই? দেশ দুনিয়ার এই কঠিন পরিস্থিতিতে ভালো থাকা আমাদের পক্ষে সত্যিই দুষ্কর। কি ঘটে যাচ্ছে পশ্চিমবাংলায়? সন্দেশখালিতে যে অন্যায় করেছে তৃণমূল, তার কোনো ক্ষমা নেই। রাজ্যে কর্মসংস্থান নেই, মহিলাদের সম্মান নেই, দুর্নীতির আখড়া হয়ে যাচ্ছে রাজ্যটা। আমরা রাজ্যটাকে সুন্দর করে সাজিয়ে তুলছিলাম। আমরা বলেছিলাম শিল্প হবে, কৃষির উন্নতি হবে, ছোট ছোট ছেলে মেয়েদের চাকরি হবে। ওদিকে কেন্দ্রের ক্ষমতা দখল করে বসে আছে দাঙ্গাবাজ বিজেপি, দুর্নীতিগ্রস্ত বিজেপি। নোটবন্দি করল, কর্পোরেটদের যথেচ্ছ তোষণ, এখন ইলেকটোরাল বন্ডের মতো দুর্নীতি। দাম বাড়ছে নিত্য প্রয়োজনীয় জিনিসের, ধুঁকছে অর্থনীতি। প্রতিদিন সাম্প্রদায়িক ঘৃণা ছড়াচ্ছে বিজেপি। আরও শেষ মনে রাখবেন, তৃণমূলের আমলেই কিন্তু বাংলায় বিজেপির বাড়বাড়ন্ত। কে এই নরেন্দ্র মোদী? কে এই মমতা ব্যানার্জি? আমাদের দেশকে, রাজ্যকে ধ্বংস করার সুযোগ ওদের দেবেন না। এই নির্বাচনে জয়ী করুন বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তির প্রার্থীদের। সামনে লড়াই, এ লড়াই লড়তে হবে, এ লড়াই জিততে হবে। ধন্যবাদ।